প্রিয় দর্শক, এখন এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে কুষ্টিয়ার খোকসা উপজেলা ধুসুন্ড গ্রামে। এখানে দেখতে পাচ্ছেন আহ, যে ট্রেন চলাচল করে, অর্থাৎ যে ট্রেন লাইন, সেই লাইনে দেখতে পাচ্ছেন এখানে ক্রসিং এর যে গেট, সেই গেটটি না থাকার কারণেই কিন্তু এখানে মাঝে মধ্যে দুর্ঘটনা ঘটে। তারই মধ্যে দেখতে পাচ্ছেন এখানে একটি ট্রেন এই মাত্র কিন্তু যাচ্ছে। আর এখানে যে রেল ক্রসিং, সেই রেল ক্রসিং এর ব্যবস্থা না থাকায় এখানে মাঝে মধ্যেই সড়ক দুর্ঘটনা ঘটে। তবে কিছুক্ষণ আগে অর্থাৎ সকালে আমরা জানতে পেরেছি এখানে অজ্ঞাতনামা একটি লাশ, ট্রেনে কাটা লাশ পাওয়া গিয়েছে। এই বিষয়টি নিয়ে কিন্তু আমরা ঘটনাস্থলে এসেছি এবং এখানে দেখেছি যে রেল ক্রসিং এর যে জায়গা, সেই জায়গাতে আসলে না থাকার কারণে এখানে কিন্তু সাধারণ যে সকল ছোট বড় যানবাহন, সেই গাড়িগুলো দেখতে পাচ্ছেন এখানে অপেক্ষায় রয়েছে। আর এ কারণেই কিন্তু মাঝে মধ্যে এখানে এই সড়ক দুর্ঘটনা ঘটে থাকে। তবে এই রেল কর্তৃপক্ষের কাছে দাবি যে এখানে দ্রুত রেল ক্রসিং এর একটি ব্যবস্থা বা রেল গেটের একটি ব্যবস্থা করা হোক। ধুসুন্ড থেকে মোহাম্মদ হাফিজুল ইসলাম বকুল, বিটিভি নিউজ, খোকসা, কুষ্টিয়া।